ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। তো আজকে আলোচনা করব ক্লোসন এই ক্রিমটা নিয়ে। এটা প্রস্তুত করে থাকে মেডিকন ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটার প্রতি টিউবের খুচরা বাজার মূল্য হলো 35 টাকা। এরপরে জেনে নেই এই ক্লোসন মলমটা আপনি কেন ব্যবহার করবেন, এটা ব্যবহারে কি কাজ করে। এটি সাধারণত একটি ছত্রাকের সংক্রমণ রোধে ত্বকের বিভিন্ন অংশে ব্যবহারের একটা ক্রিম। এছাড়াও এটি যাদের মুখে ব্রণ রয়েছে তারাও ব্যবহার করতে পারেন। এছাড়াও যাদের ছোপ ছোপ মুখে কালো দাগ রয়েছে তারাও ব্যবহার করতে পারেন। তবে সে সকল ক্ষেত্রে এটি ব্যবহারে সতর্ক হওয়া উচিত। এটি একটা নির্দিষ্ট মাত্রায় 14 দিনের বেশি ব্যবহার করা উচিত নয়। এটি যেহেতু একটা বেটামেথাসন ক্রিম, এটা একটি স্টেরয়েড ক্রিম, তাই এটি আপনাদের দীর্ঘদিন ব্যবহার করা উচিত নয়। এটি ব্যবহারে ব্রণ দূর হয় এবং চেহারা উজ্জ্বল হয়। তবে এটি ব্যবহারের পূর্বে অবশ্যই চিকিৎসকের পরামর্শ করে নেবেন। এটি ছত্রাকের দ্বারা সৃষ্ট ত্বকের নানা সংক্রমণে ব্যবহার করতে পারবেন। রানের চিপায় চুলকানি এবং শরীরের বিভিন্ন অংশে নখে ছত্রাকের সংক্রমণের জন্য আপনি এটি ব্যবহার করতে পারবেন। এরপরে জানেন এটি ব্যবহার মাত্রা, এটি দৈনিক দুইবার ব্যবহার করা যায়। তবে এটি উত্তম ফলাফলের জন্য আপনি রাতে ব্যবহার করতে পারেন। ঘুমানোর আগে ভালো করে মুখ পরিষ্কার করে ধুয়ে তারপরে এই ক্রিমটি ব্যবহার করবেন, এতে ভালো ফলাফল পাবেন। এটি মুখের জন্য হলে রাতে ব্যবহার করলে ভালো। এছাড়াও ত্বকের বিভিন্ন অংশে আপনারা দৈনিক দুইবার ব্যবহার করতে পারেন। এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময় চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটি ব্যবহারে অনেক সময় ত্বকের রং গাঢ় হয়ে যেতে পারে এবং জ্বালাপোড়া হতে পারে, এতে ঘাবড়ানোর কিছু নেই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।